সুজন ভাই আজকে ওভেন নিয়ে খাড়া রয়েছেন ভাই, কি ঘটনাটা কি ভাই?
আর ভাই ওভেন দ্বারা রইছি, এয়ার ফ্রাই ওভেন চলে আসলো প্রেস্টিজের ভাই, কথা বলছেন?
আচ্ছা, মানে ওভেন এয়ার ফ্রায়ার সব একসাথে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এয়ার ফ্রাই ওভেন, আমরা তো দেখছি আপনার ইলেকট্রিক ওভেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, যেমন এই যে ইলেকট্রিক ওভেন সিঙ্গেল গ্লাস, হ্যাঁ, এখন আসছে ডাবল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল গ্লাসের আগের গুলা। আচ্ছা
হ্যাঁ, আবার কি একটা না 40 মিনিট 60 মিনিট যদি আপনি ওভেন ধরেও রাখেন, এই যে দেখেন আমার এখানে গ্রিল হচ্ছে, হ্যাঁ গ্রিল হইতেছে, আমি বললাম এখানে ধরে রাখছি, এই যে দেখেন, হ্যাঁ একবারে ঠান্ডা, হ্যাঁ একবারে ঠান্ডা অবস্থা রান্না হবে।
আচ্ছা আচ্ছা, গ্রিল হইতেছে। আচ্ছা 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 আচ্ছা, ঠান্ডা অবস্থায় রান্না হবে। আচ্ছা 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 ভাই, গ্রিল কিন্তু আজকে খায় না খাই কিন্তু যাবো না ভাই।
হ্যাঁ, এবং এই যে দেখেন আমার গ্রিলটা হয়ে গেল, দেখেন। হ্যাঁ অবশ্যই ভাই খেয়ে দেন, সমস্যা নাই। এই যে কি চমৎকার ভাবে হচ্ছে, এবং কি হ্যাঁ হ্যাঁ, এবং কি ইনার ল্যাম্প সহ, ওই যে ইনার ল্যাম্প দেখা যাচ্ছে আপনার, হ্যাঁ, এবং
আচ্ছা আচ্ছা, গ্রিলটা আসলে তো সত্যি তো মানে গ্রিলটাতে ব্রাউন একবারে কালার একটা আসছে। আচ্ছা আচ্ছা, ইনার ল্যাম্প সহ, মানে ভিতরে কি হচ্ছে সব লাইটের মাধ্যমে দেখা যাবে।
সব দেখতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ ডাবল ডোর, আবার ডাবল ডোর, আবার এই ভিতরে বিশাল আকার এক ফ্যান, এই যে ফ্যান দেখছেন, এই যে প্রচুর বাতাস হচ্ছে এখানে দেখেন।
আচ্ছা আচ্ছা, ডাবল ডোরে। আচ্ছা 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 আচ্ছা, মানে এই যে এয়ার ফ্রায়ার যে কাজটা যে করবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটা কতটুকু সাইজ, কতটুকু ভাই?
এটা হচ্ছে ভাই 30 লিটার, 30 লিটার।
30 লিটার। আচ্ছা, এই ওভেনটার সাথে কি কি থাকতেছে তাহলে?
হ্যাঁ, এই ওভেনটার সাথে থাকতেছে ভাই একটা বিটার, এই বিটারটা থাকতেছে ওভেনের সাথে।
আচ্ছা, এটা কে কোম্পানি থেকে নিচ্ছেন?
হ্যাঁ, প্রেস্টিজের এটাই কোম্পানি এটার সাথে এটা ফ্রি দিচ্ছে।
প্রেস্টিজের এটাও? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এবং এটা দিচ্ছে কেন জানেন? আপনি যদি বাসা বাড়িতে এই একটা ওভেন দরকার, ওভেন রাখে, তাহলে আমার মনে হয় না আর কিছু প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব কেক বিস্কিট পিৎজা বার্গার যা আছে সব বাসায় বানাবে।
হ্যাঁ, সব করতে পারবেন আপনি, কেক করেন, পুডিং করেন, পিৎজা করেন, বার্গার করেন, হ্যাঁ আপনি যেটা করতে চান সব করতে পারবেন।
আচ্ছা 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 ভাই,
এবং এই বিটারটা দেওয়ার উদ্দেশ্যটা মিক্স, আমরা অনেকে মিক্স করতে চাই, হ্যাঁ, যেটা নাকি হাতে করলে হয় না, এই মেশিনটা করলে খুব সুন্দর হবে, পারফেক্ট হবে, রেস্টুরেন্টের সেন্টারে যেভাবে হয় ওইভাবে করতে পারবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পারফেক্ট কাজটা হবে। আচ্ছা, তো ভাই এটা কি সাইজ কি, মানে সাইজ কত লিটার এটা? এটা আর বড় নাই ভাই?
এটা সাইজ হচ্ছে ভাই 30 লিটার। হ্যাঁ অবশ্যই বড় আছে না ভাই, এই যে দেখেন বড় আছে আপনার, এই যে এটা হচ্ছে 30 লিটার, এটাই বললাম এটা এয়ার ফ্রাই ওভেনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা খুলে রাখছেন 30 লিটারটা এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেমটাই 40 লিটারে হবে।
হ্যাঁ সেম 35 আছে, 40 আছে, 45 আছে, 60 আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু আমাদেরকে সুজন ভাই মানে 61 পর্যন্ত লাস্ট।
61 লিটার পর্যন্ত আমাদের কাছে ওভেন আছে, 61। এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে 61 লিটার দেখা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই আমরা এই 30 লিটারের কোয়ালিটি আর হচ্ছে 100 লিটারের কোয়ালিটি তো মনে হয় একই মনে হয়, শুধু সাইজে ছোট বড়।
জি ভাই, একই সেম কোয়ালিটি, সাইজে ছোট বড়।
আচ্ছা, তাহলে এটার কোয়ালিটি সম্পর্কে আমরা একটু দেখি আগে।
হ্যাঁ জি,
তো এটাতে শুধু কি আমরা আজকে গ্রিলই করব নাকি আরো অন্য কিছু করবো ভাই?
না আপনি চাইলে তরকারি পাক করতে পারেন, ভাত করতে পারেন, খিচুড়ি করতে পারেন, নেহারি করতে পারেন, আলুর দম করতে পারেন, আপনি যেটা করতে মনে চায় আপনি সবটা করতে পারবেন।
আচ্ছা
এবং কি এটা 2 in 1 কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবারে কি আবার আরেকটা বিষয় দেখাচ্ছি আপনাকে, এই যে এটা বললাম ডাবল ডোর, এই যে ডাবল ডোর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সিঙ্গেল ডোর, আগের মডেলটা, এটা হচ্ছে ইলেকট্রিক, আর এটা হচ্ছে air fry, multi function air fry.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ডাবল ডোরটা হচ্ছে, আচ্ছা ডাবল ডোরটা কিন্তু এই যে ডাবল অনেকটা সিঙ্গেল থাকে, অনেকটা আবার ডাবল থাকে। হ্যাঁ হ্যাঁ, আগের মডেলটা। আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক। আচ্ছা, multi function air fryer.
এই যে পেস্টিস, হ্যাঁ এটা পেস্টিস আমরা বললাম জানি যে ইংল্যান্ড কোম্পানি, হ্যাঁ পেস্টিস, হ্যাঁ এই যে জাপানিজ টেকনোলজি, হ্যাঁ এবং ইনভার্টার।
আচ্ছা, ইনভার্টার। আচ্ছা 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 ভাই, এটা একটা কথা বলি ভাই, ভাই একটা কথা বলি, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ বলেন ভাই, 20 বছরের ওয়ারেন্টি আছে ভাই,
ভাই 20 বছর কি আর একটা জিনিসের গ্যারান্টি দেয় ভাই, ওয়ারেন্টি দেয়?
ভাই কোম্পানি দিচ্ছে, কারণ এয়ার ফ্রাই ওভেন চলে আসছে।
আচ্ছা,
হ্যাঁ এয়ার ফ্রাই ওভেন 2, 4, 20 বছর 30 বছর আল্লাহর মধ্যে কিছু করতে পারবেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আপনি দেখছেন এই যে একটা আমার এই যে 30 মিনিট দেওয়া, ঠিক আছে, 30 মিনিট দেওয়া, কিন্তু আমি তারপর এই যে দেখেন
আচ্ছা, 30 মিনিটে রান্না হচ্ছে এটা মুরগি গ্রিল। আচ্ছা, মুরগি গ্রিল টোটাল কি 30 মিনিট লাগবে নাকি আরো বেশি লাগবে?
আপনি 30 মিনিটে করতে পারেন, 40 মিনিটে করতে পারেন, আপনি যেভাবে খেতে চান সেভাবে করতে পারেন। এখানে টাইম সেট করে দিবেন, হ্যাঁ ও করে দিবে, আপনার করতে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং কি আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখেন আমি এই যে মারছি, ফাটছে ভাই বলেন, ফাটছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আনব্রেকেবল, আনব্রেকেবল।
আনব্রেকেবল ভাই একটা।
আচ্ছা, তো এটার সাথে ওভেনের সাথে আর কি কি থাকতেছে ভাই?
হ্যাঁ ওভেনের সাথে থাকতেছে এই একটা, আগেই বলছি একটা বিটা থাকতেছে, হ্যাঁ এবং কি আপনার এই যে কেক করেন, পিৎজা করেন, বার্গার করেন, যেটা করেন, এই একটা ট্রে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে যদি আমরা মানে কেক বানাই তো কত বড় কেক বানাতে পারবো এখানে ভাই?
হ্যাঁ এখানে প্রায় আপনার 1 কেজি থেকে 1.5 কেজি কেক বানাতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1 থেকে 1.5 পাউন্ডের কেক আমরা এখানে বানাতে পারবো।
হ্যাঁ কেক করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এটার সাথে একটা থাকতেছে হইলো আপনার ট্রে থাকবে একটা, ঠিক আছে, হ্যাঁ জালি ট্রে একটা থাকবে।
আচ্ছা, এটার সাথে আর কি থাকতেছে ভাই? আচ্ছা, জালি ট্রে, জালি ট্রে।
যেমন কেক করলেন, পিৎজা করলেন, বার্গার করলেন, যেটা করলেন আপনি এখানে দিয়ে নিলেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং কি এটার আরেকটা সুবিধা হচ্ছে যে এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এটা, হ্যাঁ মনে করেন এটা এখনো গরম, হ্যাঁ আপনি এটা ধরতে চাইলেন, এই যে আপনি এখানে ধরে বের করতে পারবেন, টুলসটাও আছে, এটাও বের করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই টুলসটাও আছে আর কি। আচ্ছা, তো একটা কথা ভাই, একটা কথা, এটা যদি আমরা এই অনলাইনে কিনতে চাই তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কথা তো বললেন আপনি যে টোটাল 20 বছর আপনার এটা কিছু হবে না, 20 বছরে কিছু হবে না।
হ্যাঁ বলেন জি, হ্যাঁ ওয়ারেন্টি, হ্যাঁ কিছু হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই সুজন ভাই, ভাই এটা কিভাবে নিব আর দাম কত ভাই?
জি ভাই, এটা দাম পড়বে ভাই 9500 টাকা, বিটার সহ 9500 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তাহলে 9500 কি 30 লিটার?
30 লিটার আর 40 লিটার পড়বে 11500 টাকা, 11500 টাকা, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আর 40 লিটার ভাই 11500। মানে ওভেন নিলে আপনার কাছে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা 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 আচ্ছা, আর যদি আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি।
এবং কুরিয়ার চার্জও আপনি দিতে হবে না, ডেলিভারি চার্জও আপনি দিতে হবে না, হ্যাঁ একবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর যদি আমাদের সরাসরি আপনাদের দোকানে আসি তাহলে আপনার অ্যাড্রেসটা বলেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market, Sujan enterprise, হ্যাঁ ঢাকা নিউ মার্কেট 143 নাম্বার শপ, এই শপে চলে আসবেন, আসলে আপনি নিয়ে যাবেন, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখে শুনে নিতে পারবো আমরা। আচ্ছা, ওকে ডান।